দর্শক, গতকাল একটা নিউজে দেখলাম চুয়াডাঙ্গা এবং পাবনাতে দুজন লোক হিট স্ট্রোকে মারা গেছেন। এর আগে শুনেছিলাম যে ৭টি জেলায় ৭ জন লোক হিট স্ট্রোকে মারা গেছেন। তবে চুয়াডাঙ্গাতে যিনি মারা গেছেন তিনি ছিলেন কৃষক, উনি হয়তোবা খোলা আকাশের নিচে মাঠে কাজ করতেছিলেন, সেখানে হিট স্ট্রোক করেছেন। দর্শক, আমি বারবার বলতেছি, বাংলাদেশে এখন যে তাপমাত্রা রয়েছে এতে কিন্তু হিট স্ট্রোক হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো দর্শক, আজকে আমরা জানব বাংলাদেশে হিট স্ট্রোকের ঝুঁকিতে কারা রয়েছে এবং এর প্রাথমিক চিকিৎসাগুলো কী কী। প্রথমে বলবো, যারা হিট স্ট্রোকের ঝুঁকিতে রয়েছে তাদের মধ্যে অন্যতম হলো শিশু এবং বৃদ্ধরা। তাদের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা কম বলে তারা হিট স্ট্রোকের ঝুঁকিতে রয়েছেন। যারা কায়িক পরিশ্রম করেন, যেমন কৃষক, ভ্যান চালক, রিক্সা চালক, নির্মাণ কাজ যারা করেন তারা, যাদের ওজন বেশি তারা, এবং যারা শারীরিকভাবে অসুস্থ, যেমন হৃদরোগ বা উচ্চ রক্তচাপ যাদের রয়েছে। দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে আমরা হিট স্ট্রোক হয়েছে সেটা কিভাবে বুঝব। সেটা বোঝার জন্য আপনাকে অবশ্যই হিট স্ট্রোকের লক্ষণগুলো জানতে হবে। তো দর্শক, হিট স্ট্রোকের লক্ষণগুলো কী কী সেই বিষয় নিয়ে গতকালকে একটা ভিডিও আপলোড করেছি। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ভিডিওটি দেখে আসবেন, তাহলে হিট স্ট্রোক কী এবং এর লক্ষণগুলো সম্পর্কে জানতে পারবেন। তো আসুন, হিট স্ট্রোকের প্রাথমিক চিকিৎসাগুলো কি, যেটা আমি, আপনি এবং সবাই দিতে পারবেন যদি আপনাদের জানা থাকে। তার মধ্যে অন্যতম হলো যথাসম্ভব রুগীকে ঠান্ডা বা ছায়াযুক্ত স্থানে নিয়ে যাবেন শীতল করার জন্য। যদি সম্ভব হয় তাহলে এসি বা ফ্যান ছেড়ে দিবেন। যদি সম্ভব না হয় তাহলে জোরে জোরে বাতাস করবেন। ঠান্ডা পানি দিয়ে রোগীর শরীর মুছে দিবেন বা পুরো শরীরকে ভিজিয়ে বাতাস করতে পারেন। যদি আপনার হাতের কাছে যদি বরফ থাকে বা নিকটে কোনো বরফ থাকে তাহলে বরফ রোগীর গলার নিচে, বগলের নিচে, কুঁচকিতে দিয়ে রাখবেন। এতে করে রোগীর যে তাপমাত্রা বেড়েছে এটা দ্রুত কমিয়ে নিয়ে আসতে পারবেন। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হলো রোগীর জ্ঞান আছে কিনা। যদি জ্ঞান থাকে অবশ্যই তাকে পানি বা স্যালাইন খাওয়াবেন। আর এই সমস্ত কাজগুলো করার পরে আপনার যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো আপনি রোগীকে হসপিটালে স্থানান্তর করবেন, হসপিটালে পৌঁছায় দেবেন এই কারণে, কারণ এই আংশিক বা প্রাথমিক চিকিৎসা দিয়ে কিন্তু এই ধরনের রোগীকে সম্পূর্ণ সুস্থ করা যায় না। তাই আপনাকে তাকে হসপিটালে দিয়ে আসবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।